এনসিপি যারা নতুন করে দেশ স্বাধীন করেছেন, তারা নতুন পার্টি করেছেন শাপলা মার্কা, শাপলায় ভোট দেন এবং দেশকে গড়ুন। বিএনপি আওয়ামী লীগের যারা বড় বড় পলিটিক্যাল গুরুগুলি আছে, তারা বলে যে বিএনপি বিশাল এক বৃহত্তম দল, আওয়ামী লীগও বিশাল এক বৃহত্তম দল বাংলাদেশের। এই দলগুলি বৃহত্তম কিভাবে হয়েছে? জাতীয় পার্টি একই গুরু। আমরা দেখি একাত্তরে যখন স্বাধীন হয়েছে বাংলাদেশ, তখন আমরা দেখছি যে বট গাছ মার্কা একটি পার্টি ছিল, মাওলানা ভাসানী সাহেব। মাওলানা ভাসানী একটি সৎ এবং ওয়ান্ডারফুল লিডার ছিল বাংলাদেশের জন্য। কিন্তু আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর শেখ মুজিব সেই দলটাকে বিলুপ্ত করেছে, বাকশাল তৈরি করে সে একটি ফ্যামিলিতন্ত্র রাজনৈতিক তৈরি করে ফেলাইছে। অতঃপর যখন আওয়ামী আওয়ামী লীগ ক্ষমতায় চলে গেল, শেখ মুজিবুর রহমান শহীদ হয়ে গেল, তারপরে দেখলাম যে বিএনপি আসলো। বিএনপি জিয়াউর রহমান প্রতিষ্ঠাতা। জিয়াউর রহমান কিভাবে আসছে? জিয়াউর রহমান মার্শাল আইন দিয়ে আসলো বাংলাদেশে ডিফেন্স থেকে। জিয়াউর রহমানের ইন্তেকালের পরে কে আসলো? এরশাদ সরকার আসলো। এরশাদ সাহেব এই ডিফেন্স থেকে মার্শাল আইন দিয়ে আসলো। আইসা এরা বড় বড় দল হয়ে গেল। যখন মার্শাল আইন দিয়ে ক্ষমতায় আসলো, ডেমোক্রেসি তৈরি করলো, তখন তারা ক্ষমতায় বিশাল দল হয়ে গেল। হুম, এটা সময়ের সাথে সাথে কিন্তু প্রত্যেকটা দলে যার যার নিজস্ব অর্থনৈতিক চাঙ্গা করার জন্য, তার পরিবারতন্ত্রকে ক্ষমতায় রাখাতে রাখার জন্য তারা ব্যস্ত ছিল। এখনও সেই আমরা সেই পরিবারতন্ত্রই দেখতেছি। শেখ মুজিবের দল তো এখন বর্তমানে বিলুপ্ত হয়ে গেছে, শেখ হাসিনা চলে গেছে, সে স্বৈরাচার। তারপরে এরশাদ সরকার একই চলে গেল, বিএনপির একই অবস্থা। এখন আমরা সেই কৃতদাসের মতন সে লন্ডনের তনে তার জিয়াউর রহমানের ছেলে ভার্চুয়াল এই বক্তৃতা দেশে রাজনৈতিক চালাচ্ছে, সে একই অবস্থা। সে এই এই যে ধর্মগুরু বড়গুলি আছে, এরা বলে যে ডেমোক্রেসি ডেমোক্রেসি। বিএনপি সরকারও ক্ষমতায় ছিল কেন? যে গুরু সাহেবরা আপনারা কেন ডেমোক্রেসি ওই সময় করেন না, এখন ডেমোক্রেসি ডেমোক্রেসি নিয়ে আসতেছেন?
Two thousand twenty four যে নতুন করে স্বাধীন হলো।
দুই হাজার চারে যখন নতুন করে যে দেশ স্বাধীন হলো, আমাদের ইয়াং জেনারেশন যে তারা ডেমোক্রেসি চাই, রিয়েল ডেমোক্রেসি। হুম, এই এনসিপি ছোট দল, কিন্তু এনসিপি যদি আবার ক্ষমতায় আসে, এনসিপি আবার বিশাল বড় দল হয়ে যাব। কিন্তু এনসিপি ভবিষ্যতে যাতে আবার পরিবারতন্ত্র না করে, কিন্তু ক্ষমতায় সবাই আসতে পারবো, যে যার যোগ্যতা অনুযায়ী বাংলাদেশের প্রাইম মিনিস্টার হইব। বিএনপি যে এই যে দাসত্বের যারা আছেন, বড় বড় নেতাগুলি আছেন, এরা কি বুকে হাত দা বলতে পারবেন কোনোদিন বাংলাদেশের প্রাইম মিনিস্টার হইতে পারবেন? এই যে বিএনপি যে জিয়াউর রহমানের যে ফ্যামিলি আছে, এই এরাই ধারাবাহিক আইব। জিয়াউর রহমানের পরে তার বেগম খালেদা জিয়া আসছে, খালেদা জিয়ার পরে এখন তারেক জিয়া, হেই আবার দেশে নাই, বাহিরে থেকে লন্ডন থাইকা এই বাংলাদেশ চালায়। কেমন ধর্মগুরুগুলি, হ্যাঁ, কেমন তারা ই ডেমোক্রেসি তৈরি করছে। হুম, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এরা কোনোটাই রাজনীতি বাংলাদেশের জন্য ভালো নয়। এদের আমরা তিপ্পান্ন বছরে দেখছি যে এরা দেশের কোনো কিছুই করে না। এরা শুধু নিজের জন্য রাজনীতি করে, নিজের পরিবারের জন্য। যে যে পথে আছে, বলা যদি কেউ এমপি থাকে, মন্ত্রী থাকে, যে আমার পর আমার ছেলে হইব, আমার বউ হইব, আমার বাচ্চা হইব, নাতি নাতনি, এইভাবে আছে। এইভাবে আর বাংলাদেশ চলবে না। নতুন দল আসে, এনসিপি যে পার্টি আছে, ইয়াং জেনারেশন যে কনসেপ্ট আছে সেটা পারফেক্ট। এইভাবে হলে দেশ আবার নতুনভাবে স্বাধীনভাবে আমরা পিসফুলভাবে বাংলাদেশের জনগণ থাকতে পারবো। তবে বাংলাদেশে ইয়াং জেনারেশন যে আছেন, আমি এটা বলবো যে আপনারা এবং এনসিপিকে এবার আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করেন। এনসিপি একটি গুড পার্টি, যারা নতুন করে স্বাধীন হয়েছে। আমরা একাত্তরে স্বাধীনের পর দেখছি এই পর্যন্ত কিছু কিছু হয় না। আমরা দুই হাজার চব্বিশের যে স্বাধীন হয়েছে রক্তের বিনিময় ইয়াং জেনারেশনস, ষোলো সতেরো বছর ছেলে পেলেগুলি যেভাবে রক্ত দিয়েছে বাচ্চা, এই দেশ স্বাধীন হয়েছে। এবার হচ্ছে আমাদের সুবর্ণ সুযোগ। হ্যাঁ, এনসিপি is good party. আরও বেশ কয়েকটা ইয়াং জেনারেশন পার্টি আছে, আরও সুন্দর। এরা এদের সাথে একজন আরেকজনের সাথে একাত্র হয়ে দলীয়ভাবে এই দেশ চালাইব। পুরানো যে লোকগুলি আছে এরা হলো ম্যাগনেটের মতো, আমরা ছিঁড়ে বসছি এই সিট থেকে যাব না। আর এরা হলো টাকার টাকার বুখা, হ্যাঁ, এরা মানুষের কান্না শোনে না। তাই ইয়াং জেনারেশন, ওল্ড জেনারেশন যারা আছে, কিছু ওল্ড জেনারেশন কিছু কিছু লোক আছে এরা হেই ধানের শীষ নৌকা বা এইভাবে ভোট দেবে। কিন্তু ইয়াং জেনারেশন কাছে আমার অনুরোধ, আপনারা যে এনসিপি যে আছেন, যে কনসেপ্ট আছে, এটা আপনাদের জন্য অনেক ভালো। আর ইয়াং জেনারেশন যারা আছে এদের কোনো এইরকম চাহিদা নেই। এদের যে সরকারিভাবে যে বেতন পাইব বা কিছু একটা বাড়ি থাকবো, গাড়ি থাকবো, এভাবে থাকলে তারা কমফোর্টেবল লাইফ ফিল করবো, পিসফুল লাইফ। আর ওল্ডগুলি হলো টাকা, টাকার ভিতরে ঘুমাইবে। এগুলি এগুলি থেকে দূরে থাকেন, সতর্ক হন। যদি দেশ গড়তে চান এনসিপিকে ভোট দেন। এনসিপি এই রক্তের বিনিময়ে এই বাংলাদেশ স্বাধীন করছে। হুম, এরশাদ সরকার কথা বলি, এরশাদ স্বৈরাচার ছিল, কিন্তু এরশাদ সরকার বাংলাদেশ ছিল। তারপর বেড়া জেল খাইলে এই দেশের হচ্ছে। জিয়া রহমান এই দেশে ছিল, দেশের বাইরে নয়। এখন বিএনপি এই যে দেশের থেকে তারেক জিয়া দেশের বাইরে লন্ডনে থাকে, সে যদি দেশ চালাতে বাংলাদেশে আসুক, এসে দেশ চালাক, সে লন্ডন তো ভার্চুয়াল ই দেয়া কেন দেশের পরিস্থিতি খারাপ করতেছে? এটা কোনো রাজনীতি নয়। দেশের গণ্ডি থেকে যারা বাইরে থাকবে তারা দেশ রাজনীতি করতে পারবে না। যারা প্রবাসী উপা রেমিটেন্স যোদ্ধা আছে তারা অন্য কথা, তারা রেমিটেন্স পাঠায় বাংলাদেশে, হুম, তারা অন্য জিনিস। কাজেই এনসিপি হচ্ছে বর্তমান বাংলার এটা শান্তিপূর্ণ দল এটা। এনসিপি হচ্ছে গুড পার্টি, ইয়াং জেনারেশন। আর এখান থেকে পৃথিবীর অন্য অন্য দেশ আছে, তারা শিখবো যে ইয়াং জেনারেশন। আগামী পঞ্চাশ বছর পরে পৃথিবীর সবাই ইয়াং জেনারেশনেই চালাইব। এই যে বৃদ্ধ যারা আছে, বুড়ো আছে, এরা চালাইব না। আর সিক্সটি ফাইভ ইয়ার্স ওল্ড যারা পেনশনে যাবে, তারা রাজনীতিকে তা আসতে পারবে না। তারা যদি জ্ঞান বুদ্ধি থাকে, তারা অফিস নিয়ে বসবো, তারা অ্যাডভাইস দিব, অ্যাডভাইসার হিসাবে থাকবো। এই যে ওল্ড আছে না, যে ক্রেজি ম্যানগুলি সিক্সটি ফাইভ ইয়ার্স ওল্ড, এদেরকে আর পলিটিক্সে তারা নমিনেশন দেওয়া না উচিত। যে নির্বাচন কমিশন আছে, এইভাবে একটা আইন করা উচিত, তাদের নমিনেশন নাই। Sixty five years, sixty five হচ্ছে সে বার্ধক্যের উপনীত হয়ে গেছে, তার এক পেনশনে গেছে। যদি সে যদি সে অ্যাডভাইস দিতে চায়, অ্যাডভাইস অ্যাডভাইসার হিসাবে থাকবো। আর ইয়াং জেনারেশন বাংলাদেশে মানে sixty five year under sixty five years যারা আছে আর ম্যাচুরিটি আছে এইটিন ইয়ার্স, এইটিন ইয়ার্সের পরে টিল সিক্সটি ফাইভ ইয়ার্স তারা দেশ চালাইবে। সিক্সটি ফাইভ ইয়ার্স যারা আছে, এই যে পুরানা রাজনীতিবিদ আছে, যে রাজনৈতিক গুরুগুলি আছে, এগুলির আর নমিনেশন না দেওয়া বেটার, যে কোনো পার্টির হোক, এটা মনে হয় বেটার হইব। এনসিপিকে ভোট দেন, N C P good party. Okay, N C P যদি আবার খারাপ করে, বাংলার জনগণ চিন কি কয় ওই ডেমনস্ট্রেশন করতে জানে। এনসিপি খারাপ করলে এনসিপি, না করলে এনসিপি করে যাবে, আবার নতুন দল আসবো। কিন্তু দেশ যারা শান্তিপূর্ণ, জনগণের যে বাসস্থান আছে, খাদ্য আছে, শিক্ষা আছে এবং একটা পিসফুল লাইফ যারা গর্ব, তাদেরকে দেওয়া উচিত। কিন্তু বর্তমান যে এনসিপি আছে তাদের কনসেপ্ট গুড, তাদেরকে ভোট দেন।